কাটোয়ার সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস অক্ষয় তৃতীয়া উপলক্ষে আপনাদের জন্য নিয়ে এসেছে দারুণ দারুণ অফার প্রতি দশ গ্রাম গহনা সোনায় থাকছে সাড়ে তিন হাজার টাকার ছাড় এছাড়াও গহনা সোনার মজুরিতে থাকছে আরও আকর্ষণীয় ছাড় এই অফারগুলি পেতে আজই চলে আসুন কাটো আর বিশ্বস্ত প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে অফারগুলি থাকছে আগামী চৌঠা মে দু হাজার পঁচিশ অব্দি নমস্কার কাটো আর সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড শোরুমে আপনাদের আমন্ত্রণ জানাই শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমাদের সোনার গহনার মজুরির ওপর থাকছে প্রতি দশ গ্রাম সোনার গহনার মজুরিতে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত ছাড় এবং মজুরির ওপর এক্সট্রা ছাড় এবং হিরের গহনার মজুরির ওপর থাকছে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ছাড় এবং হীরের মূল্যের ওপর টেন পার্সেন্ট পর্যন্ত ছাড় আমাদের এই অফারটি থাকবে চৌঠা মে দু পর্যন্ত তাই সকলকে জানাচ্ছি যে আর দেরি না করে আজকেই চলে আসুন আমাদের কাটোয়া সেনকো গোল্ড আন ডায়মন্ডসের শোরুমে তো আমি এখন আছি এই মুহূর্তে কাটোয়া সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের ভিতরে এবং এখানে কিন্তু আছে দারুণ দারুণ কালেকশন তার পাশাপাশি কিন্তু অক্ষয় তৃতীয়া উপলক্ষে দারুণ দারুণ ছাড় তো এখানে আমরা প্রথমেই ঢুকে এখানে মানতাসার খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি তো কাউন্টারে যিনি আছেন ওনার কাছ থেকে একটু দেখে নেব আচ্ছা এখানে সব থেকে লাইট ওয়েটের মানতাসা কত গ্রাম থেকে শুরু আমাদের এখানে মানতাসা সব থেকে লাইট ওয়েট রয়েছে সাত গ্রাম থেকে স্টার্টিং আমরা এবার দেখাচ্ছি এখানকার সব থেকে লাইট ওয়েট যে মানতাসা আছে সেটা এখানে কিন্তু লাইট ওয়েটের প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি যেমন এই প্রথমেই এটা এটা কত গ্রাম হবে অ্যাপ্রক্স অ্যাপ্রক্স নগ্রাম নগ্রামের কাছে গ্রামের কাছাকাছি হবে আরেকটা কালেকশন এখানে আছে দেখিনি এই কালেকশন ডিজাইনটা দেখুন শুধু অপূর্ব দেখতে এগুলো কিন্তু এই সাত থেকে আট নয়ের মধ্যে কিন্তু এই প্রত্যেকটা কালেকশন আপনারা পেয়ে যাবেন অপূর্ব লাগবে আর নিখুঁত কাজ আমাদের সেনকো গোল্ডের কিন্তু এই একটা বিশেষত্ব সেটা হচ্ছে এখানকার কাজগুলো কিন্তু কম সোনাতে নিখুঁত পাওয়া যায় এছাড়াও কিন্তু এখানে আমি দেখতে পারছি পার্লের ওপরে মানতাসা আছে যেটা কিন্তু চোকারে এখন সবাই পরে তো এই পার্ল মানতাসা দেখি একটা এগুলোর রকম ওয়েট আছে এগুলো মোটামুটি ছ গ্রাম 6 গ্রাম মানে তো আরো কমতা হলো পার্লগুলোর এটা দেখছি যেটা এর ছয়ের এর মধ্যে আছে এর ছাড়াও আরেকটা আছে দেখি এই ডিজাইনটা আমি দেখাবো এটা কিন্তু অপূর্ব দেখতে লাগে जस्ट এটাকে একটু হাতে নিয়ে দেখাচ্ছি দেখুন এই কাজটাই অপূর্ব আর এগুলো একদম লাইটওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছে আর এই যে পার্ল গুলো আছে এগুলো পার্ল আছে না মানে এমনি পুঁতির মধ্যে আছে গুলো পুতির মধ্যে পুতির মধ্যে কিন্তু এই পুতিগুলো কোয়ালিটি বেশ ভালো হবে তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এরকম হিউজ কালেকশন আছে এবার একটু আমরা বেশি ওয়েটারের দিকে যাব যেমন বিয়ে পারপাস যদি কেউ নিতে চান এখানে দেখতে পাচ্ছেন কিন্তু হিউজ কালেকশন আছে যেমন এই কালেকশনটা একটু দেখি আর এখানে কিন্তু এগুলো একটু হেভি ওয়েটেড হচ্ছে এগুলো কত হবে তাও এগুলো এটা 28 গ্রাম 30 গ্রাম গ্রাম হবে তো এই কালেকশনটা একটু একটু হাতে ফেলে এটা এটা দেখুন কিন্তু হেভি আছে যারা বিয়ের জন্য কেনাকাটি করবেন ভাবছেন এগুলো কিন্তু তাদের জন্য একদম পারফেক্ট আরেকটা আছে এখানে শঙ্খর মধ্যে সেটা একটু দেখবো আমাদের বাঙালিরা তো শঙ্খটা যে কোনো শুভ কাজেই খুব প্রেফার করে তো দেখতেই পাচ্ছেন এখানে আর একটা একটু সুন্দর কালেকশন হাতে নিয়ে একটু দেখাই অপূর্ব দেখতে লাগছে এই মানতাসা আর কাজগুলো জাস্ট নিখুঁত আপনারা সামনে এসে দেখলে বুঝতে পারবেন তো এই একটু এই কালেকশনটা দেখি এটা দারুণ দেখতে লাগছে এই একটা হাতে থাকলে না অপূর্ব দেখতে লাগবে এই যে আমি ওর হাতেই ফেলে একটু দেখাবো দেখুন এই ধরনের জিনিসগুলো কি সুন্দর দেখতে লাগবে অপূর্ব অপূর্ব তো এই ছিল মানতাসার কালেকশন এরকম কিন্তু হিউজ এখনো কালেকশন আছে আমাদের বালা স্টার্টিং আছে বারো গ্রাম থেকে মাত্র জোড়া জোড়া বারো একটু দেখানো যাবে এরকম নিশ্চয়ই তো আমরা এবার আপনাদের দেখাবো যে মাত্র বারো গ্রামের এক জোড়া বালা তো এখানে দেখুন একদম যারা ভাবছেন যে একটু লাইট ওয়েটের মধ্যে কিনবো নিজেদের জন্য তো এই ধরনের বালাগুলো তারা দেখতে পারেন এগুলো কিন্তু সলিড নয় মনে হয় না গালা গালা আছে তো এগুলো কিন্তু সলিড নয় এগুলো গালা দেওয়া আছে এগুলো কিন্তু গ্রামে আপনারা পেয়ে যাচ্ছেন এরকম জোড়া তো এই ধরনের কিন্তু লাইট ওয়েট মানে কম সোনারও সোনা বালা আপনারা পেয়ে যাবেন এছাড়াও কিন্তু এখানে হেভি ওয়েটের একটু বেশি সোনারও জিনিস আছে যেরকম দেখবো একটু যদি এর থেকে বেশি ওয়েটের দেখতে চাই সেরকম কিছু তো এই যে এইগুলো আছে এইগুলো দেখতে পারেন এগুলো কিন্তু একটু হেভি ওয়েট মধ্যে হবে কত হতে পারে এগুলো তাও কাছা চব্বিশ গ্রাম চব্বিশ গ্রাম চব্বিশ গ্রামের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন জোড়া এরকম বালা অপূর্ব দেখতে লাগবে যারা পড়বেন তো রকম আরো কালেকশন আছে এখানে প্রচুর কালেকশন আছে এত ধরে ধরে দেখানো সম্ভব না আপনাদের জাস্ট একটা টাচ আপ দিচ্ছি কাজটা দেখুন এই বালাটা একদম ইউনিক দেখতে তো বালাটা একটু কাজ থেকে দেখলে বুঝতে পারবেন একদম ইউনিক এর কাজ আছে আর এগুলো মোটামুটি সবই ওই বোধহয় কত হবে এগুলোর চব্বিশ পঁচিশ গ্রামের মধ্যে হবে তো এই ধরনের কিন্তু বালার সুন্দর কালেকশন আছে আর চুরেরও আছে এছাড়াও একটা কথা আমার বলা আছে সেটা হচ্ছে বিয়ে পারপাসে যদি কেউ একটা মানে সেট নিতে চায় কম্বো কি কোনো কিছু আছে তো একটু দেখাবেন ওরকম তো যারা ভাবছেন একটু বিয়ের জন্য পুরো সেট কিনবেন একটু কমের মধ্যে কম সোনার মধ্যে তো তাদের জন্য এই ধরনের একটা পুরো সেট পেয়ে যাচ্ছে এখানে কি কি আছে এখানে আছে মেন নেকলেস সাথে সেট করে আছে আমাদের ইয়ারিংস শাখা পলা ছেলের আংটি ছেলের চেন এই গোটা সেটটা অ্যাপ্রক্স কত পড়বে এটা আড়াই থেকে তিন লাখ আড়াই থেকে তিনের মধ্যে আপনারা এরকম একটা পুরো সেট পেয়ে যাচ্ছেন এবার একটা দেখছি এখানে হেভি আছে অনেক কিছু আছে তো সেটা একটু ওর কাছ থেকে জেনে নেব কি কি এখানে আছে তো এই বিয়ের যে কম্বোটা এখানে দেখছি কি কি এখানে আছে এই বিয়ের কম্বোটা রয়েছে প্রথমে আমি দেখাতে চাইছি চুর এটা রয়েছে চুর বালা ছেলের চেন ছেলের আংটি মেয়ের মান্তাসা একটা সীতাহার নেকলেস কানের দুল একটা চোখার রয়েছে সাথে রয়েছে শাখা এবং পলা এই গোটা কম্বোটা কত আসবে এই গোটা কম্বোটা রয়েছে অ্যাপ্রক্স দশ লাখ আচ্ছা আর এই যে বিয়ের জিনিসগুলো আছে কেনাকাটি বিয়ের কেনাকাটির ওপর কি কোনো অফার বারো মাসই থাকে হ্যাঁ বিয়ের কেনাকাটাতে আমাদের বারো মাসি অফার থাকে এবং বিয়ের কেনাকাটাতে আমাদের গিফট গিফটও থাকে আকর্ষণীয় গিফট থাকে এবং অফারটাও সবসময়ে থাকে আচ্ছা তো আপনারা শুনে নিলেন এখন তো অক্ষয় তৃতীয় উপলক্ষে তো ছাড় আছেই মজুরির ওপর গহনার ওপর তো এছাড়াও বিয়ের কেনাকাটি আপনারা যখনই করবেন তখনই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট তার উপরে আবার আকর্ষণীয় উপহারও তাই দেরি না করে যাদের কেনাকাটি এখনো বাকি আছে চলে আসুন কাটোয়া সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের এর এখানে দেখুন এখানে একদম লাইট ওয়েটের মধ্যে চুর দেখাচ্ছি আমরা আর স্টার্টিং রয়েছে চব্বিশ গ্রাম জোড়া চব্বিশ গ্রামে আচ্ছা তো এই ধরনের কিন্তু চব্বিশ গ্রাম স্টার্টিং থেকে চুর আপনারা পেয়ে যাবেন আর একটা কথা সেটা হলো কোন কাস্টমার যদি এসে ডিজাইন দেখায় তাদের মতো কি কাস্টমাইজ করিয়ে দেওয়া যায় নিশ্চয়ই সেই ক্ষেত্রে কিরকম কি প্রসেস আছে সেম ভাবে উনি আমাদের ডিজাইনটা দিচ্ছেন এবং ডিজাইনটা দেওয়ার পর আমরা সেটা ছবিটা নিয়ে নিচ্ছি আমরা সেভাবে কাস্টমাইজ করে অর্ডার পাঠিয়ে দিই তো সেম ডিজাইনই হয়ে চলে আসে কত তো মানে টাইম লাগে মোটামুটি এক মাসের মধ্যে ডিজাইন চলে আসে এক মাস হাতে সময় নিয়ে যদি কেউ চান আপনারা তো আপনাদের পছন্দ মতো ডিজাইন কিন্তু এখানে অর্ডার দিতে পারেন এছাড়াও কিন্তু এখানে বিয়ে উপলক্ষে কেনাকাটিতেও প্রচুর ছাড় থাকে সেটা একটু জেনে নেব বারো মাসই তো বিয়ের একটা মরসুম লেগেই থাকে তো তাদের জন্য কি কোনো কেনাকাটি করলে ছাড় থাকে হ্যাঁ বিয়ের কেনাকাটা আমাদের বারো মাসই ডিসকাউন্ট থাকে স্পেশাল আকর্ষণীয় কিছু অফারও থাকে আর বিয়ের কেনাকাটাতে স্পেশাল ডিসকাউন্টও থাকে এটা সব জন্য আচ্ছা তো আপনারা যারা কেনাকাটি করবেন ভাবছেন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে তো আমার মনে হয় কাটার সিন্কোহল্ড হচ্ছে একদম পারফেক্ট জায়গা যেখানে এসে আপনারা একদম ঠকার কোনো ব্যাপার নেই পুরো হলমার্ক শোনা সুন্দর পেয়ে যাবেন আর মজুরিতে কিন্তু উপলক্ষে চলছে দারুন দারুন চার দারুণ অফার তো সেগুলো আপনারা যদি চান নিতে অবশ্যই চলে আসুন সেনকো বলতে তো এখানে তো আমরা লাইট ওয়েটেড দেখলাম এখানে দেখতে পাচ্ছি হেভি ওয়েটেড খুব সুন্দর চুর আছে তো যারা ভাবছেন একটা চুর নিয়ে জাস্ট একটা চুর করেই মানে নিজেকে স্টাইল করাবেন তো তাদের জন্য কিন্তু এই চুরগুলো একদম পারফেক্ট একটা চুর আমি এখান থেকে দেখাতে বলবো যেটা মানে একটু সুন্দর দেখতে লাগছে এরকম একটা হেভি ওয়েট এর চুট যদি দেখান কাছ থেকে এরকম একটা চুট দেখাবো তো এই চুটটা দেখুন অপূর্ব লাগছে মানে এই ধরনের চুল জাস্ট হাতে একটা পড়লে অন্য কিছুই পড়তে লাগবে না তো এরকম প্রচুর হেভি ওয়েটের প্রচুর আছে আপনারা আসুন নিজেরা দেখুন নিজেদের পছন্দ মতো জিনিস এখান থেকে কিনে নিয়ে যান এছাড়াও কিন্তু এখানে আরো হিউজ কালেকশন আছে চলুন আস্তে আস্তে সেগুলো দেখায় তো আমরা এবার আপনাদের দেখাচ্ছি শাখার কিছু কালেকশন তো দেখতে পাচ্ছেন এখানে শাখার কিন্তু দারুণ দারুন কালেকশন আছে একদম স্টার্টিং কত হতে পারে এখানে মোটামুটি সাড়ে তিন গ্রাম থেকে পাতের শাখা স্টার্টিং আর যদি ডিজাইন কেউ নিতে চায় সেক্ষেত্রে কিন্তু পাঁচ সাড়ে পাঁচ গ্রাম থেকে পেয়ে যাবে পাঁচ সাড়ে গ্রামের মধ্যে হয়ে যাচ্ছে সাড়ে তিন থেকে স্টার্টিং এ আপনারা পেয়ে যাচ্ছেন তো তো এখানে দেখতে পাচ্ছেন পলার কিছু কালেকশন আছে তো এই যে পলাগুলো এখন কি এগুলো খুব চলছে ভীষণ ট্রেন্ডিং পলা এগুলো যেগুলো শাখা পলার কম্বিনেশনে রয়েছে যারা চাই গিফট পারপাস জন্য সেগুলো ভীষণ ট্রেন্ডিং চলছে এবার মোটামুটি স্টার্টিং রয়েছে আমার কাছে তিন গ্রাম থেকে আচ্ছা এগুলো কি ল্যামিনেটেড না এমনি নর্মাল ল্যামিনেটেড নয় সবগুলোই নর্মাল আছে হলমার্ক তো সবই বাইশ ক্যারেট এইচ ওয়াইডি একদম তো এগুলো হচ্ছে পলার কালেকশন দেখালাম যেগুলো এখন খুব চলছে এবার শাকা পলা তার সঙ্গে নোয়া তো চাই তো নোয়ার কালেকশন এখানে কিছু দেখতে পাচ্ছি কি রকম স্টার্টিং আছে মোটামুটি দেড় গ্রাম থেকে আমার কাছে লোহা স্টার্টিং আচ্ছা দেড় গ্রামের কোনগুলো হচ্ছে এখানে পাতের যে লোহাগুলো পাতের যেগুলো হয় সেগুলো স্টার্টিং আছে প্লাস এগুলো তো তার সঙ্গে আছে ব্রেসলেটের মধ্যে আর আচ্ছা তো এখানে নমস্কার এখানে আমি কিছু ছলেদের কালেকশন দেখাবো তার মধ্যে সবার কাছে আমি ছলেদের জেন্স রিং কালেকশনটাই দেখাবো কিছু হেভি ওয়েটার আছে আর কিছু লাইট ওয়েটার আছে প্রথমেই দেখাচ্ছি আমি লাইট ওয়েটার কিছু রিং যেটা এটা আছে মোটামুটি স্টার্টিং হচ্ছে আড়াই গ্রাম থেকে এরপর আপনি হেভি ওয়েটার যতটা চাইবেন এখানে যেরকম আছে এটা মোটামুটি 9 গ্রাম 8 গ্রাম এছাড়াও কিছু কাস্টিং এর উপরেও রিং আছে যেরকম আর এটাও আছে একটা লাইট ওয়েট এর তিন গ্রাম সাড়ে তিন গ্রাম থেকে এটা হয়ে যাবে নমস্কার তো এখানে কিছু রিসলেটের কালেকশন দেখাবো তো বেবি স্টার্ট হচ্ছে আপনার মোটামুটি সাড়ে তিন গ্রাম থেকে ঠিক আছে আর এছাড়াও জিন্সের রিসলেট স্টার্ট হচ্ছে আপনার সাড়ে আট গ্রাম ন গ্রাম থেকে এখানে একটা স্পেশাল কালেকশন রয়েছে সেটা হলো আপনার এই গোল্ড ওয়াচটা তো দেখতেই পাচ্ছেন এটা আপনার গোটাটা এটা টাইটানের ডায়ল রয়েছে আর বেল্টটা রয়েছে আপনার পুরোপুরি বাইশ ক্যারেট গোল্ডের আচ্ছা যদি কেউ চাই যে কাস্টমাইজ আমি এই ধরনের চেন দিয়ে করাবো সেটাও কি হবে হবে আর লেডিস কালেকশন আছে লেডিস কালেকশনও হয় তো এটা আপাতত অ্যাভেলেবল নেই কিন্তু হয় এখানে কিন্তু হয় হ্যাঁ তো যদি কেউ চাইছেন এই ধরনের একটা কালেকশন নিজের জন্য রাখবেন তো শুধু এই চেনটা আপনারা আপনাদের পছন্দমতো কাস্টমাইজ পেয়ে যাবেন এইরকম গোল্ডের একটা সুন্দর ঘড়ি এটা কিন্তু একটা গিফট হিসেবে খুব কাছের মানুষকে দেওয়ার জন্য পারফেক্ট একটা আইটেম নমস্কার আমি কিছু চেন দেখাবো সেখানে লেডিস এবং জেন্টস উভয়ই থাকবে এবং সেখানে কিছু ভারী ওজনেরও দেখাবো কিছু হালকা ওজনেরও দেখাবো

দিলে সেকেন্ড থেকে আমরা ভালো কারিগরকে দিয়ে আমরা ডিজাইন করিয়ে দাও এক মাস তার জন্য সময় লাগে তো এখানে লেডিস কি এই দুটো আছে তাই না লেডিস আমাদের আরো কিছু কালেকশন রয়েছে লাইভে হয়তো সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না সেই কারণে এখানে আমরা দুটো কালেকশনই দেখাচ্ছি আচ্ছা মানে এই দুটো লেডিস এর মধ্যে আছে আর এই দুটো জেন্টলম্যানস এর মধ্যে তো এরকম কিন্তু হিউজ কালেকশন আছে আপনারা এখানে এসে দেখতেই পাবেন তো এখানে একটু দেখিয়ে দিই যে এখানে দেখতে পাচ্ছেন চেনের কিন্তু এরকম প্রচুর হিউজ কালেকশন আছে তো চান যদি কেউ একটু কম ওয়েটের নেবেন সেটাও পেয়ে যাবেন একটু যদি বেশি চান সেটাও পেয়ে যাবেন সমস্ত রকমেরই কিন্তু কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে এছাড়াও বারংবার বলছি প্রত্যেকটা কেনাকাটিতেই কিন্তু আপনারা মজুরির ওপর আকর্ষণীয় ছাড় পেয়ে যাচ্ছেন নমস্কার তো এবার আমরা কিছু ব্রাইডাল রিং এর কালেকশন দেখাচ্ছি তো এটা আপনার আমরা রিং রয়েছে মোটামুটি অ্যাপ্রক্স ওই আপনার তিন গ্রাম থেকে ছ গ্রাম পর্যন্ত স্টার্টিং আছে হ্যাঁ মধ্যে আছে এটা রয়েছে নেন ফলি যেটা আপনার গোটা আঙুলটা জুড়ে থাকবে তো এটাও আমাদের প্রচুর বিক্রি হয় এই রিংটার এগুলো যেমন রয়েছে আমলেরা রিং রয়েছে এটাও একটা আমলেরা রিং রয়েছে এটাও দেখতে পারেন আর যেটাকে নৌকা আঙ্কি বলে তো একটা রিং রয়েছে অ্যাপ্রক্স ওই আপনার তিন গ্রাম থেকে পাঁচ গ্রামের মধ্যে তো আসুন এবার আপনার একটু চোকারের কালেকশন দেখে নিই আমাদের কাছে হেভি কম ওয়েট থেকে হেভি ওয়েটের মধ্যে প্রচুর চোকারের কালেকশান রয়েছে ঠিক আছে যেমন আপনারা এই চোকারটা দেখছেন এটা অ্যাপ্রক্স আপনার ওই কুড়ি গ্রাম স্টার্টিং হচ্ছে ঠিক আছে আর এই চোকারটা দেখছেন এটা দশ গ্রাম আর এটা রয়েছে অ্যাপ্রক্সই চার গ্রাম ঠিক এখন কিন্তু পায়ের চোকার খুব ট্রেন্ডে চলছে পায়েল চোকার কিন্তু কম বেশি সমস্ত অনুষ্ঠানই আমরা পরে থাকি আর এখানে আমি দেখতে পাচ্ছি কিন্তু নানান ডিজাইনের আছে পার্লের চোকার তো এখানে মোটামুটি স্টার্টিং কত আছে পাল চোকা আমাদের কাছে পার্লার চোকার আপনার এক গ্রামের থেকেও কম ওজনের এক গ্রামের থেকেও কমে হচ্ছে তো আপনারা শুনতেই পেলেন এখানে কিন্তু এক গ্রামের থেকেও কম ওজনে পায়ের চোকার পেয়ে যাচ্ছেন আর তো এই পার্লের কিন্তু একটা নেকলেসের কালেকশন এখানে দেখছি যেটা একটা পুরো সেট একদম চোকার থেকে শুরু করে মিডিয়াম একটা নেকলেস এবং একটা লং নেকলেস আছে যেটা আপনারা কিন্তু কিনতে পারেন অ্যাজ আ সেট হিসেবে যেটা পরলে কিন্তু একদম গলাটা ভারী ভারী থাকবে দেখতেও সুন্দর লাগবে এবং কিছুক্ষণ আগে আপনাদের চোকারের কালেকশন দেখালাম অল্প ওয়েটের মধ্যে তো আমাদের কাছে নেকলেসের কালেকশনও পেয়ে যাবে মাত্র ছ গ্রাম থেকে স্টার্টিং ঠিক আছে খুবই অল্প ওয়েটের মধ্যে অনেক সুন্দর সুন্দর নেকলেস পেয়ে যাবেন নমস্কার আপনারা এখন চলে এসছেন কানের কাউন্টারে যেখানে আমি আপনাদের দেখাবো লাইট ওয়েটের কিছু কালেকশন আমাদের এখানে লাইট ওয়েট শুরু হচ্ছে মাত্র এক গ্রামেরও কম থেকে যেখানে হালকা টপসও পাবেন এবং সামান্য দুলের মধ্যেও দেখতে পারবেন যেটা আপনি বাড়িতে বারো মাস ব্যবহারের পারপাসেও ব্যবহার করতে পারেন এবং কাউকে গিফটও করতে পারবেন তো এগুলো এক গ্রামের কম থেকেও শুরু হচ্ছে তো হালকা টপস এবং হালকা ঝুলের মধ্যে কানের রয়েছে খুব সুন্দর কালেকশন এগুলো এবার আমরা আসছি কিছু হেভি ওয়েটের মধ্যে যেখানে আপনি কানবালাও দেখতে পাচ্ছেন এবং পাশে দেখতে পাচ্ছেন বড় টপস যেগুলো গোগো পাশা হয় কানবালা আমাদের গ্রাম থেকে শুরু এবং টপস আছে দু গ্রাম থেকে শুরু দু গ্রাম থেকে বা যত ওয়েটের আপনি পছন্দ করবেন তো হিউজ কালেকশন আছে পুরোটাই অক্ষয় তৃতীয়া স্পেশাল কালেকশান তো অবশ্যই চলে আসবেন তার জন্য আমাদের কাটোয়া সেনকো গোল্ডেন ডায়মন্ডসের শোরুমে নমস্কার আমি আপনাকে কিছু লাইট ওয়েটের পেনডেন্ট এখানে দেখাতে চলেছি যেমন এখানে একটা খুব সুন্দর পাতার উপরে পেনডেন্ট রয়েছে বালি ফস্টিং এর উপরে আর রয়েছে এখানে সুন্দর একটা হার্ট শেপেরও পেন্ডেন্ট এখানে একটা স্বস্তিকের মধ্যে কিছু লাইট ওয়েটের পেনডেন্ট আমি আপনাকে দেখাচ্ছি যেটা বারো মাস পড়তে পারবেন ব্যবহার করতে পারবেন আর এখানে কিছু মঙ্গলসূত্র রয়েছে আমাদের লাইট ওয়েটের মধ্যে একটা বাটারফ্লাই কালেকশন আমি আপনাকে দেখাচ্ছি আচ্ছা পেন্ডেন্ট একদম লো কত গ্রাম থেকে শুরু হয় পেন্ডেন্ট একদম লো হচ্ছে আপনার ওই 800 900 মিলিগ্রাম থেকে আমাদের স্টার্টিং হচ্ছে আচ্ছা মাত্র 800 900 মিলিগ্রাম থেকে 1 কম ঠিক আছে আর এখানে একটা কিছু একটা সেটিং এর পেন্ডেন্ট দেখা যার সাথে আপনি ইয়ার্ড স্টপ আপনি পেয়ে যাবেন ঠিক আছে একটা সেনকো লোগো আছে আমাদের যেটা খুব সুন্দর কিছু লাইট ওয়েটের এর মধ্যে মঙ্গলসূত্র দেখাচ্ছি যেগুলো স্টার্টিং রয়েছে আপনার চার গ্রাম থেকে যেগুলো আপনার এটা টোটালটাই সোনার মধ্যে যেটা আপনার স্টার্টিং রয়েছে চার গ্রামের মধ্যে থেকে যেটা ডেলি পারপাস আপনি ইউজ করতে পারবেন এবার কিছু এনেছি পাঁচ পাতা যেগুলো আপনি নিজেও ব্যবহার করতে পারবেন আবার কাউকে গিফট হিসেবে আপনি দিতে পারবেন ঠিক আছে খুবই সুন্দর রয়েছে শঙ্কর ডিজাইন করা রয়েছে পাঁচ পাতাটা আর এটা স্টার্টিং আপনার পঁচিশ হাজার থেকে স্টার্টিং ঠিক আছে আর একটা রেখেছি তার সাথে সাথে কুলো ডিজাইন যেটা আপনার খুবই ইউনিক চলছে এখন এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে এটাও কিন্তু আপনি নিজেও বা ব্যবহারের জন্য দেখতে পারেন আবার কাউকে গিফট হিসেবে জন্য আপনি এটা দেখতে পারেন ঠিক আছে এছাড়াও থাকছে আমাদের আকর্ষণীয় অফার যেটা অক্ষতিতে উপলক্ষে স্পেশাল অফার অফার চলছে চৌঠা মে আমাদের আকর্ষণীয় থাকছে উপলক্ষে অবশ্যই যেন আসবেন দেরি না করে তাই তাড়াতাড়ি চলে আসুন আমাদের কালেকশন একদম রেডি আচ্ছা চলুন এবার আপনাদের দেখাই কিছু একটা আকর্ষণীয় কালেকশন এখানে দেখতে পাচ্ছেন আপনাদের একটা ফুল কানের ডিজাইন নিয়ে এসেছি যেটা রয়েছে মাত্র পনেরো গ্রামের মধ্যে মাত্র পনেরো গ্রামের মধ্যে একটা ফুল কানের ডিজাইন উপলক্ষে খুব সুন্দর কালেকশন যে নতুন আছো সে কিন্তু কিন্তু এই দেখতে পারো এটা খুবই সুন্দর এর পাশাপাশি দেখিয়ে দিই আঠেরো গ্রামের মধ্যে ঝুমকো সেটিং করা খুব সুন্দর একটি ফুলকান তো তোমাদের পছন্দ প্রচুর কালেকশন পেয়ে যাবে এবং আরো কালেকশনগুলো গুলো এক ঝলক দেখিয়ে দিই তোমাদের দেখে নাও প্রচুর সুন্দর কালেকশন রয়েছে ফুলকানের ওপর এবার আপনাদের কিছু ঝুমকোর কালেকশন দেখায় একটা ছোট্ট ঝুমকো নিয়ে এসেছি যেটা সাড়ে তিন গ্রাম থেকে শুরু হচ্ছে আমাদের ঝুমকো শুরু হচ্ছে সাড়ে তিন গ্রাম থেকে রয়েছে বিভিন্ন রকম নিত্য নতুন কালেকশন এগুলো রয়েছে একটু হেভি ওয়েট মধ্যে তো যার যেটা পছন্দ হচ্ছে দেখে নিতে পারবেন প্রচুর সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আমাদের এখানে সাড়ে তিন গ্রাম তিন গ্রাম থেকে আমাদের ঝুমকো স্টার্টিং হয়ে যাচ্ছে বাট আপ টু আপনার পছন্দ মতন যেরকম আপনি পছন্দ করবেন সেই ওয়েটের পেয়ে যাবেন আচ্ছা এখানে কি ইনস্টলমেন্টের কোনো ব্যবস্থা আছে না ঠিক ইনস্টলমেন্ট বলবো না তবে আপনারা মাসে মাসে টাকা জমিয়ে সুবর্ণ সুযোগ আছে সোনা কেনার যেখানে বছরের শেষে প্রথম ইনস্টলমেন্টের উপর দেড়শো পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন এবং সাথে পাবেন আকর্ষণীয় ছাড় তো এমন অনেকেই আছেন যারা চাইছেন পুরোনো গহনা মানে পুরোনো সোনা এখানে দিয়ে নতুন তার বদলে এক্সচেঞ্জ করে কিছু নেবে সেই ব্যবস্থাও আছে আসুন একটু কাছ থেকে জেনে নিই এরকম কোনো ব্যবস্থা আছে হ্যাঁ একদমই ঠিক শুনেছেন পুরোনো সোনা চেঞ্জ করে আপনারা কিন্তু নতুন হলমার্কের সোনা নিতে পারবেন সেক্ষেত্রে আপনাদের পুরনো সোনা একদম জিরো পার্সেন্ট ডিডাকশনের মাধ্যমে আমরা নিয়ে নিচ্ছি এবং পেয়ে যাচ্ছেন হলমার্কের সোনা বাইশ ক্যারেট হলমার্ক সোনা চলুন এবার দেখে নেওয়া যাক ডায়মন্ডের কিছু কালেকশন আপনারা এতক্ষণ গোল্ডের কালেকশন দেখেছেন এবার আপনাদের দেখাবো ডায়মন্ডের কালেকশন তো ডায়মন্ডের নোস পিন থেকে শুরু করে ডায়মন্ডের জেন রিং লেডিস রিং মঙ্গলসূত্র পেনডেন্ট ডায়মন্ডের লোহা বাঁধানো ব্রেসলেট সবই পাবেন এবং এগুলো আপনারা দেখছেন এইটিন ক্যারেট গোল্ডের ওপর ডায়মন্ড এবং তাছাড়াও আমাদের প্ল্যাটিনামের কালেকশনও রয়েছে যেখানে আপনারা ডায়মন্ড সমেত পেয়ে যাবেন তো এতক্ষণ আপনারা দেখেছেন গোল্ডের সাথে ডায়মন্ড এর কালেকশন তো এগুলো দেখছেন আপনারা এর সাথে ডায়মন্ডের কালেকশন যেখানে আপনারা রিং আহ নেকলেস চেন সবই পেয়ে যাবেন খুব কম রেঞ্জ থেকে এতক্ষণ আপনারা কাটো আর সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস নানান কালেকশন দেখলেন গোল্ড এবং ডায়মন্ডস যেগুলো কিন্তু ইউনিক কালেকশন যেগুলো চলছে প্রচন্ড ট্রেন্ডিং আর হ্যাঁ অফার কিন্তু ভোলা যাবে না অফার আছে দারুণ দারুণ বিশেষ করে থাকছে আকর্ষণীয় ছাড় প্রত্যেকটা সোনা গহনার মজুরির ওপর তাহলে এই অফারে যদি কেনাকাটি করতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে কাটো আর সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড শোরুমে যেখানে এলে আপনারা পেয়ে যাবেন ইউনিক ইউনিক কিছু কালেকশন আগামী তিরিশে এপ্রিল দু বুধবার আপনাদের সকলকে আমাদের শোরুমে অক্ষয় দ্বিতীয় উপলক্ষে আমন্ত্রণ জানাচ্ছি আপনারা সবাই আসবেন আমরা রয়েছে আপনাদেরই অপেক্ষায় নমস্কার